প্রিয় দর্শক, আমার সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, অনেক পুরনো আগের মডেলের গাড়ি। এটাকে বলা হয় সালমান শাহ মডেল গাড়ি। সালমান শাহ যখন সিনেমা করতো, সালমান শাহ সিনেমা যারা উপভোগ করছেন, দেখছেন, তারা অবশ্যই জানেন যে হলো এই ধরনের গাড়িতে সালমান শাহ শুটিং করতো। অনেক ছবির মধ্যে সালমান শাহ ছবির মধ্যে এরকম হলো গাড়ির মধ্যে শুটিং করতো সালমান শাহ, অনেকে জানেন। আমি দেখতে পাচ্ছি এখানে গাড়ির মালিক খাড়া হয়ে আছে। উনি আমাকে যেমনটি জানাচ্ছিল এই গাড়িটি বিক্রি করবে। তো গাড়িটা বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
হ্যাঁ,
বিক্রি করবো।
তো গাড়িটার নাম্বার করা আছে?
হ্যাঁ, নাম্বার করা আছে।
হ্যাঁ,
নাম্বার আছে।
নাম্বার আছে। দর্শক দেখতে পাচ্ছেন, কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনার হলো কতদিন হচ্ছে এই গাড়ি ব্যবহার করছেন আপনি?
আমি তো 10-12 বছর ব্যবহার করছি। আর এটা তো আগের থেকে একবারে ব্রিটিশ থেকে আমার গ্রামতে।
ব্রিটিশ থেকে?
হ্যাঁ, মানে 30-25 বছর, 25-50 বছর আগের থেকে এটা আমার।
50 বছর আগের থেকে প্রায় গাড়িটা। এই গাড়ি তো সচরাচর সবসময় দেখা যায় না। আমি দেখছি যে এরকম গাড়ি আমার চোখে পড়ে না। এই আমাদের এই অর্থ এলাকার মধ্যে দেখতেছি আপনার কাছে এই গাড়িটা হলো আজও পর্যন্ত ব্যবহার করছেন দীর্ঘদিন থেকে। তো এই গাড়িটা কেন হলো এত শখের বশতে একটা গাড়ি, সালমান শাহ মডেলের গাড়ি, এই গাড়িটা বিক্রি কেন করতে চাচ্ছেন আপনি?
আর কেউ যদি নেয় তাহলে দিব, আর না নিলে দিব না।
কেউ যদি নিতে চায় আপনি হলো বিক্রি করবেন, হয়তো বা কোনো প্রয়োজনে।
হ্যাঁ, প্রয়োজন আমার।
প্রয়োজন, এই জন্য গাড়িটি বিক্রি করতে চাচ্ছে।
হ্যাঁ।
অনেক শখের একটি গাড়ি। গাড়িটি অনেক আরামদায়ক গাড়ি একটু। সেলফ আছে? সেলফ আছে?
না, সেলফ নাই এটা।
সেলফ নাই, অনেক পুরানা।
দাম কত এটা?
লাইসেন্স আছে?
লাইসেন্স আছে।
লাইসেন্স সহ গাড়ি একটা পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন একের সালমান শাহ মডেল গাড়ি। আপনারা জানে থাকবেন যে এরকম এই গাড়ির মধ্যে সালমান শাহ আগে শুটিং করতো। দেখে অবশ্যই বুঝতে পারছেন অনেক পুরনো একটা গাড়ি। শখের বশতে অনেকে পছন্দ হলে নিতে পারেন। আনকমন একটি গাড়ি।
পুরোনো মডেল কো।
এই গাড়ি এখন কোথাও পাওয়া যায় না। আমি আমাদের অর্থ এলাকার মধ্যে আমি দেখতেছি ওনার কাছে, উনি দীর্ঘদিন থেকে এই গাড়িটি হলো ব্যবহার করতেছেন।
যেমন তেমন গাড়ি নয়।